গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমাদের কুশের বাগান কিরকম হয়ে গেছে, ঘূর্ণিঝড়ে এসে আমাদের কুশের বাগান সব নষ্ট করে দিছে, সব নষ্ট হয়ে গেছে। দেখেন গাইস, কুশের বাগানে একটা কুশের সোজা নাই, সব বেঁকা হয়ে গেছে। দেখেন গাইস, তো যারা দেখেন আমি কুশেরগুলো আবার কি দিয়ে বাঁধছি দেখেন গাইস, কত কষ্ট করে কুশের বাগানগুলো চাষ করলাম, ঘূর্ণিঝড় এসে বাড়া বাধা দিল আমাদের কুশের বাগানে। দেখেন গাইস, তিন রাত পরিশ্রম করে যদি ফলাফল দেখতে হয় কষ্ট লাগে। আমি এগুলা কালকে সারা রাত ধরে বাঁধছিলাম রশি দিয়ে। দেখুন গাইস, অনেক কষ্ট হয়েছে কুশল বাগানটা বাঁধছি। আপনারা যারা কুশল বাগান আছে তারা অবশ্যই এটা ফলো করবেন, রশি দিয়ে বেঁধে সোজা করে রাখবেন। দেখেন গাইস, কুশল বাগান আমি রশি দিয়ে বেঁধে সোজা করে রাখছি অবশ্যই, না হলে মনে করেন পরে দেখেন এই অবস্থা হবে। দেখছেন গাইস, ভেঙ্গে কি এরকম চুরমার হয়ে গেছে, ঘূর্ণিঝড়ে কি অবস্থা করছে দেখছেন গাইস, এরকম নষ্ট করে দিয়েছে, সব কিছু গাছ নষ্ট করে দিছে। দেখেন গাইস, অনেক কষ্ট করে করছিলাম কুশল বাগান, আখের বাগান, আখের বাগান নষ্ট করে দিল ফুল ঘূর্ণিঝড়ে। বৃষ্টি এমন এটা আশা করি নাই। দেখেন গাইস, দিন রাত পরিশ্রম করে যদি ফলাফল দেখতে হয়, দেখেন বারোটা বাজা দিছে ঘূর্ণিঝড়ে, ঘূর্ণিঝড়ে পুরো কুশল ক্ষেতকে বারোটা বাজা দিছে। দেখেন গাইস, সো আপনারা যারা কুশল বাগান আছে তারা অবশ্যই আমার এটা ফলো করবেন ইনশাল্লাহ। দেখেন গাইস, দেখেন সব নষ্ট করে দিল। দেখেন গাইস, এগুলা নতুন করে উঠতেছে কুশলগুলা, এগুলা ওই টেকনিকে বাঁধতে হবে, না হলে পরে ঘূর্ণিঝড় আসলে সব নষ্ট হয়ে যাবে। আখের বাগান দেখছেন কত বড়, সব নষ্ট করে দিল ঘূর্ণিঝড়ে। আর দেখেন এখন পানি ছিল না, পানি এসে ফুল ড্যামরা ফুল করে ফেলছে, ফেনাও চলে আসছে কোথায় থেকে, নদী থেকে চলে আসছে ফেনা। আর এটা হচ্ছে আর্মি ক্যাম্প, ডিম ক্যাম্প। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফুল ভিডিও আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই আমার চ্যানেলটা যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাকে বলবেন, জানাবেন কে কোথায় থেকে বলতে দেখতেছেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ। গাইস আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।